এই এগুলো সাপ্লাই দাও, সাপ্লাই দাও,
আসসালামু আলাইকুম ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের দুবাই ট্যাক্সি গ্রুপ থেকে সে আমাদের খুব প্রাণপ্রিয় বড় ভাইরা একসাথে আমরা আসছি সিন্দাগা কিচেনে।
সাপ্লাই দিও না।
এটা হচ্ছে ট্রেডিশনাল কিচেন। তো আমাদের বড় ভাইরা একসাথে আমরা এখানে খাওয়া দাওয়া করতেছি। তো শুরু করতে যাচ্ছে। এটা হচ্ছে ট্রেডিশনাল কিচেনের খুবই সুস্বাদু এবং ট্রেডিশনাল বিরিয়ানি। বড় ভাই কি অবস্থা? এটা হচ্ছে আমাদের আরিফ ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আরিফ ভাই, আজকে এখানে কি উপলক্ষে আমাদের সবাই এখানে আসা?
বলো। হ্যাঁ ভাই, আজকে ওই
আমাদের মেন উদ্যোক্তা কিন্তু হচ্ছিল আমাদের আরিফ ভাই, ঠিক আছে?
এমনিতে বলবো। হুম।
আমাদের মেন উদ্যোক্তা কিন্তু আরিফ ভাই, তো যার কারণে এখানে কিন্তু আসা।
না, বাড়ি থেকে আসলাম তো, অনেকদিন ভাই ব্রাদারের সাথে দেখা হয় না, সেই কারণে ভাই ব্রাদারের সাথে অনেক খাওয়া, অনেকদিন পর দেখা।
আচ্ছা, সে কারণে এখানে এদিকে আসা ইনশাআল্লাহ। তো ভাই কি অবস্থা, কেমন কি চলতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
জি
তো আপনাদের কি অবস্থা? আছি ভাই বোনদের সবার সাথে পরিচিত হব ওই হিসাবে আসা আর কি আজকে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো খাবার কেমন কেমন চলতেছে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। ট্রেডিশনাল কিচেনের খাবার, সিন্দাগা হোটেলের খাবার খুবই ভালো, তাই না?
জি ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো, আমিও ভালো আছি। এখন আরিফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে ট্রিট দেওয়ার জন্য। তো আমার নাম তপন। তো এখন সবাই একসাথে মজা করতেছি, খাইতেছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। দুবাই ট্যাক্সির কাজের ফাঁকে আমাদের এই একসাথে মিলিত হওয়াটা অনেক উপভোগ্য, তাই তো?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই আলহামদুলিল্লাহ। আরিফ ভাই কিন্তু ভালোই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ তো ভাই কি অবস্থা?
সবাই
আছে, ভালো আছি।
আচ্ছা
খাওয়া দাওয়া চলতেছে, বন্ধু বান্ধব মিলা, সহপাঠী মিলা, মস্তি মজা এই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই কি অবস্থা, কাজ কেমন চলতেছে?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, কাজ কাম ভালো চলতেছে,
এবং হচ্ছিল বড় ভাইদের সাথে একসাথে মিলিত হয়ে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আজকে সবাই আমরা একসাথে আছি। আসলে কাজ করতে করতে একটু যদি কাজ সবার সাথে মিলামেশে খাওয়া দাওয়া না করে আড্ডা না দিতে ভালো লাগে না, একটু ফ্রি হতে হয় আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এটাই এটাই।
সবার সাথে একটু আসে আড্ডা মাড্ডা দিই, খাওয়া দাওয়া করে একটু রিল্যাক্স হওয়া।
হুম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। এটা আমাদের প্রাণপ্রিয় বড় ভাই। কি অবস্থা ভাইয়া, ভালো নেই?
সালাম আলাইকুম ভাই। জি ভাই, ভালো আছি। তো আসলে আজকের এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের আরিফ ভাইয়ের সৌজন্য।
আলহামদুলিল্লাহ। হুম হুম
তো আরিফ ভাই কেন দিচ্ছে এটা এখন বলবো না, কারণ এটা একটা সেক্রেট বিষয়।
আচ্ছা, না বলতে হবে।
তবে তবে হ্যাঁ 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 হ্যাঁ, একই সাথে আসছি, একই সাথে গেছি, একই সাথে আসছি এবং একই সাথে খাওয়া দাওয়া হচ্ছে।
তা আসলে আরিফ ভাই আর আপনি কিন্তু একসাথে কিন্তু দেশ থেকে আসছেন, ঠিক আছে? একসাথে গেছেন, একসাথে আসছেন। হ্যাঁ
সো
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো Enjoy enjoy.
enjoy enjoy enjoy.
তো এই ছিল আমার কিন্তু আপনারা সবাই জানেন এই যে আমার প্রাণপ্রিয় বর্দা, ঠিক আছে, বর্দা, আমার বর্দা কিন্তু। তা বর্দা কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তারিফ ভাইয়ের উদ্দেশ্যে কিছু একটা বলা যাক।
আসলে যে বিষয়টা এরা কেউ বলতে সাহস পায়নি সেটা আমি কই।
আচ্ছা
আমার বন্ধু দেশ থেকে আইছে, তো একটা খুশির সংবাদ আছে, সেই উপলক্ষে আর কি পার্টিটা দিচ্ছে, ঠিক আছে, এই হচ্ছে বিষয়টা।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ,
And আমার বন্ধু তো কেউ বলতে পারেনি সাহস করে, আমি বললাম। আর বাকি আপডেট নেক্সট পার্টিতে বলা হবে, নেক্সট পার্টি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নেক্সট পার্টিতে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো ভাইয়া কি অবস্থা? ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাইয়া তো ভ্যান চালায় এত করে 35 35 চলতে আছে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনাদের দোয়া।
তো ইনশাআল্লাহ ভাইয়ের পক্ষ থেকে নেক্সট টার্গেটে ইনশাআল্লাহ খাওয়া হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আরিফ ভাইয়ের কিছু বলেন একটা, আরিফ ভাইয়ের একটু দোয়াটা করে দেন জানি ইনশাআল্লাহ ভবিষ্যতে যেন ভালো হয়।
দোয়া করি ভবিষ্যতে আরিফের মেবি টুইন বেবি আসতেছে এই উপলক্ষে, ঠিক আছে আমাদের আরিফ ভাই এই জন্য কাছে পাইতে আছে এই জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জায়গা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ঠিক আছে। তো খাবার দাবারের কি অবস্থা? খাবার দাবার ইনশাআল্লাহ তো ভালো আছে তাই তো? আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনাদের ট্র্যাডিশনাল কিচেনের খাবার। তো ইনশাআল্লাহ সবার উদ্দেশ্যে আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে।
বন্ধু কারা দিয়েছি আমার সাথে
সবাই একটু হাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
লাল ভাত সব ডাইলি।
তো আমি হচ্ছে এই যে আছি আপনাদের মাঝে, তো ইনশাআল্লাহ ভাইদের সাথে আছি। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।